ঈরালিগুল বাজারে গতকাল রাত্রে এগারোটি দোকান চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। রাতের অন্ধকারে ভয়াবহ চুরিকাণ্ড সংঘটিত হল দক্ষিণ করিমগঞ্জ বান্দরকোনা জিপির ঈরালিগুল বাজারে। একসঙ্গে গতকাল রাত্রে এগারোটি দোকানে হাত সাফের পর তিনটি দোকানে বরাক উপত্যকার বিভিন্ন মাদ্রাসার কেশবাক্স ভেঙে লুটে নিল নগদ টাকা। চুরিকাণ্ডকে কেন্দ্র করে তুমুল চাঞ্চল্য বিরাজ করছে ঈরালিগুল এলাকায়। তদন্তে বারুইগ্রাম পুলিশ। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার গভীর রাতে ঈরালিগুল বাজারের বিভিন্ন ধরনের প্রতিষ্ঠিত ব্যবসায়ী আব্দুল বাসিত, জহরুল ইসলাম, ফৈয়াজউদ্দিন, ইব্রাহিম আলী, জালাল উদ্দিন, নঈমুদ্দিন, আমিরুল ইসলাম, ইদ্রিস আলী, আসাদ উদ্দিন, রাজীব উদ্দিনরা দোকানে হানা দেয় চোরের দল। দোকানের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে বিভিন্ন সামগ্রী সহ ক্যাশবাক্স তুলে নিয়ে যাওয়ার পাশাপাশি তিনটি দোকানের মধ্যে থাকা বরাক উপত্যকার বিভিন্ন মাদ্রাসার দানবাক্স ভেঙে লুটে নেয় নগদ টাকা। আজ ভোরে ব্যবসায়িক প্রতিষ্ঠানের উদ্যোক্তারা নিজ দোকান খুলতে এসে চুরিকাণ্ড নজরে পড়লে মাথায় হাত টেকে। দোকানের সামগ্রী ক্রয়ের জন্য কয়েক লক্ষ টাকা ক্যাশ বাক্সে মজুত রেখেছিলেন, যা চোরের দল বাক্স সমেত তুলে নিয়েছে। চুরিকাণ্ডের খবর চাওয়ার হতে ভিড় জমতে শুরু করে ঈরালিগুল বাজার চত্বরে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন বারুইগ্রাম পুলিশের প্রতিনিধি দল। চলছে তদন্ত। উল্লেখ্য যে বাজারের একটি দোকানের মধ্যে সিসিটিভি লাগানো ছিল এবং সেই দোকানে শাটার ভাঙার যথেষ্ট চেষ্টা করেছিল চোরের দল, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়। তবে সম্পূর্ণ চেষ্টার ভিডিও রেকর্ড রয়েছে সিসিটিভির মধ্যেই। সবচেয়ে বড় কথা হলো, মাদ্রাসার দানপাত্র চুরির ঘটনায় জনমনে ব্যাপক চাঞ্চল্য বিরাজ করছে। মোল্লাগঞ্জ থেকে আব্দুল হামিদ লস্করের প্রতিবেদন।
গরো যে বক্স গেছে, এই বক্স অন্তত ত্রিশ হাজার টাকার মতো আসলো। এই নাইমনের গরো যে বক্স আসলো, এটা তো সেই বইব। ইয়ে শরীফুদ্দিনের ঘরে যে বক্স আসলো, এটা তো হইব। আমার ঘর একটা মসজিদের বক্স গেছে এবং নগদ আমার প্রায় সাতাইশ হাজার টাকা আসলো, এইটা গেছে। এবং মসজিদের বক্সও ওরকম পনেরো থেকে বিশ হাজার টাকা আসলো, সব উধাও হয়েছে।
মসজিদের এবং যে বাসন্দির যে বক্স কতটা আছে?
বাসখান্দির বক্স তিনটা আছে, বাজারও বক্স আরও বেশি, কিন্তু চুরি হয়েছে গতদিন তিনটা। তিনটা। আর এই আব্দুল বাসিতর কাপড়ের দোকান থেকে কাপড়ও গেছে, লুঙ্গি গেছে, লং জামা গেছে, আরো অন্যান্য কিছু সামগ্রী গেছে। আমার দোকান হইল গোসারি, আমার এখান থেকে তেলও গেছে এবং সিগারেট গেছে। এই দোকান থেকে, এই শরীফের দোকান থেকে একটা মোবাইল গেছে, আরও আমার A T M card, PAN card, I card, আরও কিছু ডকুমেন্টস আছে যেটা আমি সঠিক পুরা সার্চ না করলে ভাইয়ের না আমার এই বস্তুগুলা গেছে। এবং
তো এখান থেকে যখন চুরি আগে সকালেই আপনারা কেটে কেটে পাইছেন?
আমরা সকালে আইয়া দেখি আমরা দোকানগুলো একদম এলোমেলো করে রাখা, সব জিনিসগুলা ক্যাশ বাস্ক খোলা ভাঙ্গা এবং থালা খাটা, কিছু খাটার সামগ্রী আমরা পাইছি, আমরা প্রশাসনের হাতত তুলিয়া দিছি।
আপনার কোনো সন্দেহ আছে?
তো সরাসরি তো আমরা কেউরে পাইছি না, কিন্তু আমরা বিশেষ সন্দেহ হইল যে বা যারা এলাকাতে ড্রাগস ফাগস খাইয়া অবৈধ কাজে লিপ্ত আছে, এর উপরে আমরা সন্দেহ আছে।
যেহেতু সিসি ক্যামেরার মধ্যে আগে দেখা গেছে,
এটার উপরে আমরা তদন্ত করবো। আমরা এটা এখন পর্যন্ত তো আমরা দেখছি না, প্রশাসনে দেখিয়া গেছে, আমরাও পরে দেখবো, দেখি আমরা এটার কোনো সন্দেহ হইলে আমরা মাধ্যমে প্রশাসনকে জানাবো।
ডকুমেন্ট পার্সের ভিতরে বাক্কা আসলো, টাকাও আসলো পাঁচ হাজার, আর বাসকান্দির বক্সও আসলো আর আট নয় হাজার উপরে হইব ইনো হিসাব ছাড়া। আর কাপড় চোপড় বাক্কা নিশনকে খুলিয়া উলিয়া, আর ডকুমেন্ট পার্টস সহকারে পাইছি না। Document PAN card, Aadhaar card আর আরো সামান আসলো বিভিন্ন, ভোটার আইডি সহকারে, আর তিনটা ব্যাংক অ্যাকাউন্ট আসলো।
তো বাঁশকান্দি বাঁশকান্দি মসজিদের যেটা বাক্স, কতটা বাক্স হইব?
এটা তো রিসিটও সমাজ কম এক চার পাঁচ হাজার হয়ে যাবার, এক্সট্রা এমনি মানুষের রাখুন ভাড়া রিসিট ছাড়া। আর আমার ক্যাশও থেকে নিছুন পাঁচ হাজার, আর প্যান কার্ড, আধার কার্ড আর এটিএম কার্ড নিছুন তিনটা, তিনটা নাই আর। আর কাপড় আমার কাপড়ের দোকান, আর কাপড় কোনবা নিছুন আমরা তো এটা আমরা এমনি হারাইয়া তো আবো তারা দিছে পাই আর না কোনবা দেয়, কিন্তু বাক্কা লঙ্গি টঙ্গি দেখে নিছুন, টুপি নিছুন, টুপির বেগেগো নিছুন, আর শাড়ি নিছুন, ওলা দেখে সোয়েটারও দেখে খোলা ওটা নিছুন কিছু।
আপনার কি তার দোকান?
করে দিতায় আল্লাহ রাব্বুল আলামিনে হেফাজত করতা তারারে। আমার ভাইয়াই দোকানদার হল বা গড় আরো চাকরি নকরি, আমি আপনারা কিছু সিমেন্ট আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তার মাঝে দেই।
এটা কালেকশনের পয়সা।
মাশাআল্লাহ, জমিন ভাই পক্ষ দেখিয়া এক ব্যাগ সিমেন্ট একবারে দিন মজুর আনা দিন মজুর গরিব গরিব সারার কাছে আহ্বান জানাইয়া জমিন ভাই পক্ষ দিয়া বুজুর্গ কথা বাইরে যাইতো, আল্লাহ তুমি কবুল ফরমাও।
তাহলে তিন চার মাসে একবার নেওয়া হয়।
রব্বুল আলামিন জমিল ভাই সরকার খবর খান মদিনা নিয়ে পৌঁছাইয়া দেও। আল্লাহ চতুর্দিকে আমরা অন্ধকারে গড়িয়া আমার গুনার কারণে আপনার গুনার কারণে আল্লাহর রাজি আর খুশ না করার কারণে
তুমি তোরা করে দিও, ফটো তাই লাভ নাই, তাই তাই তার মারক কুয়া অন্য কোনো পাবলিক সামনে বেশ সরিও না, দোকানদার খানো ইনগিলা।
মাশাআল্লাহ মসজিদের প্রেসিডেন্ট একজন বাইরে আছে। আল্লাহ মেহরবানি করো না আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দার আব্বা মারা তুমি না গো আল্লাহ। আল্লাহ খবর খান মদিনা নূরে মনবুর করিয়া দেও, মা হায়াত বাড়াইয়া দেও। বাচ্চাদের বাইরে আছে আল্লাহর দিনে বারে দিনে বারের তামাম খতরা থাকিয়া গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট থাকিয়া খামোশ তোর বদনাম থাকিয়া আল্লাহ তুমি হেফাজত করিও আল্লাহ। সম্মান ইজ্জতি জীবন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার
লাইট জ্বলা জ্বালালো।
মাশাআল্লাহ রশিদা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইহিম।
এক জোড়া খালি মানে জুতা নিছে, আর বাকি পয়সা করে দিতা তো হিসাবে না, খাইলে বাদর দিনা।
আর সাদ্দাম ভাই দুই ব্যাগ, নানা নানি মা বাপ সারার লাগি দুই চার বছর। আল্লাহ তুমি কবুল ফরমাও। মা বাপ আছেন হায়াত দরা করে নানা নানি আর ভাই বোন সারার হায়াত বাড়াইয়া দাও, মুদা করে আল্লাহ আমিন। আয় আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল ফরমাও। মাহিদা আঞ্জুমের পক্ষ থেকে আরে একশো টাকা দেও, হাজার বেমার থাকি আল্লাহ তুমি হেফাজত করো, সারা কো আমিন। করার মানছে হইছে না ছত্রভঙ্গ না, সুন্দর করে জুড়ে কল নারে তাকবীর। আব্দুল মুসলিম ভাইয়ের বড়
পয়সা আসলো নিচে গিয়া, ওইখানে আসলো একটা বাস্ক মসজিদের নিচে।
বাবু, হ্যাঁ মাশাআল্লাহ, শামীম আহমদ ভাইয়ের পাঁচশো টাকা, নারে তাকবীর।
আর একটা বক্স আসলো উপরে, আর বাসকান্দির একটা বক্স আছে এইখানে। এইটা।
আহমদপুর, নারে তাকবীর, নারে তাকবীর। মঞ্জুর আহমদ আহমদপুর এক হাজার টাকা আল্লাহ তুমি কবুল ফরমাও। আল্লাহ আমার ভাই মা বাপ গোষ্ঠী খানদান তামাম উদাহরণ মাফ করো, জিন্দা হায়াত বাড়াইয়া দেখো। পাঁচশো শাহাবুদ্দিন বৈদ্যনাথপুর আমার ভাইয়া পাঁচশো টাকা দিব, আল্লাহ তুমি কবুল ফরমাও। আমার ভাই
সামান দুইটা রয়েছে পিউসা বলে।
আমি এক মিনিট বাদে আবার কোন মাজিদা দেখি, মাশাআল্লাহ, মাজিদা বেগমর মা দুনিয়ার জমিন নাই, ও তারা ভাই বোন আছেন, তারা মিলাইয়া পাঁচশো টাকা দিচ্ছে। ছেলে মেয়ে গোষ্ঠী খানদান মানুষের হায়াত বাড়াইয়া দেও, উচ্চ শিক্ষা শিক্ষিত করো বাচ্চা করে আল্লাহ, মা বাপ যদি তখন হায়াত বাড়াইয়া দেও, আমিন। তালহা দিয়েছেন একশো টাকা, নানা লাগিয়েছে, আল্লাহ তুমি কবুল।